আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ শুক্রবার একটু ফ্রি ছিলাম, এজন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা মজাদার মুড়ির মোহা। যদিও আমি ভালো ব্লগ করতে পারি না, কিন্তু তারপরেও চেষ্টা করছি যে দু একটা ভিডিও দিতে। আলহামদুলিল্লাহ আপনারা আমার ভিডিওগুলো দেখেন, ভিউ হয়, লাইক সাবস্ক্রাইব করেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আজকে দেখাবো যে খুব সহজে আমরা কিভাবে ঘরে বসে মুড়ির মোহা তৈরি করতে পারি। মোহাটা তৈরি করার জন্য আমাদের প্রথমে একটু পরিমাণ মতো পানি নিতে হবে। তারপরে হচ্ছে আপনি পরিমাণ মতো চিনি দিবেন, যতটুকু এটা হচ্ছে আপনার মিষ্টি খাবার উপরে ডিপেন্ড করে যে আপনি কতটুকু মিষ্টি খাবেন, এবং এই চিনিটার উপরেই আপনার মোয়াটা হচ্ছে হলো গিয়ে গোল, যেটা আমরা করি আর কি, গোল আকৃতিটা দিয়ে থাকি, এই আকৃতিটা ডিপেন্ড করে। আপনি পরিমাণ মতন দেবেন। তারপরে হচ্ছে পরিমাণ মতন দুধ দেবেন। আমি এখানে তিন থেকে চার চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দেওয়ার পরে যখন এটা দেখতেই পাচ্ছেন বলক হচ্ছে, বলক হওয়ার পরে এরকম একটা আঠালো একটা কনসিস্টেন্সি চলে আসবে, তখনই আপনি হচ্ছে এর ভিতরে দেখবেন যে একটু সুতুলির মতন ওড়ে আর কি, তার মানে বুঝুন যে ঘনত্বটা পুরো হয়েছে। তখন আপনি এর ভিতরে হচ্ছে মুড়িগুলো ঢেলে দেবেন। মুড়িগুলো ঢেলে দেবার পরেই কয়েক মিনিট নাড়াচাড়া করার পরেই দেখবেন যে মুড়িগুলো দলা পাকিয়ে এসেছে। হালকা যখন গরম থাকবে তখন হচ্ছে এটা দলা পাকানোর জন্য চেষ্টা করবেন, কারণ বেশি গরম থাকলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এটা অবশ্যই আমরা যারা ঘরোয়া খাবারগুলো তৈরি করে থাকি খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা ফলো করি। আমি আমার দুটো হাতকেই সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, আপনারাও আপনাদের হাতগুলোকে পরিষ্কার করে নেবেন। এখন চারিপাশে হচ্ছে হলো গিয়ে জ্বর সর্দি কাশি লেগে আছে, ভালো করে হাতগুলো পরিষ্কার করে দু হাত দিয়ে চেপে চেপে এরকম গোল আকৃতি দেবেন। খবরদার বেশি গরম থাকা অবস্থায় হাতটা বেশি মানে মোয়াটা তৈরি করার জন্য চেষ্টা করবেন না, তাহলে হাত পুড়ে যাবে। আমি প্রায় সময় ঘরে বসে এরকম খাবার তৈরি করি, আমার ভালো লাগে। ভাবলাম যে আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি। আজ আমার অনেক দিন ধরেই ইচ্ছা করছিল যে কিছু একটা নিজে তৈরি করে একটা ভিডিও পোস্ট করি, কিন্তু মন মানসিকতা ভালো না, আব্বা খুব অসুস্থ, আম্মাও অসুস্থ, তাছাড়া আমরা একটা বড় বিপদ পার করলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। এখনও আংশিক সমস্যা আছে। আসলে এইসব ভিডিও তৈরি করতে গেলে মন মানসিকতা ভালো না থাকলে এই ভিডিওগুলো তৈরি করা যায় না। আমি তারপরেও চেষ্টা করি সকল ব্যস্ততা বা সকল দুঃখ কষ্টের মাঝেও নিজেকে ভালো রাখার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা আকৃতি এসেছে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। খেতেও অনেক টেস্টি, আমি আগেও অনেকবার ট্রাই করেছি এটা।
খেতেও অনেক টেস্টি। এই হচ্ছে আমার ভাই, ওকে প্রথমে খেতে দিয়েছি। ও বলছিল যে তুমি কখন মোহা তৈরি করবে, আমি মোহা খাবো, এবং ও বলছে যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আপনারাও ঘরে ট্রাই করে দেখতে পারেন, আমি আশা করি ইনশাল্লাহ এরকম ভালো হবে। এবং আপনারা আমাকে সাপোর্ট করেছেন আলহামদুলিল্লাহ, আমি এতে অনেক খুশি। এবং আপনারা আমার ভিডিওগুলোকে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম নতুন নতুন অনেক খাবারের ভিডিও ইনশাল্লাহ আমি শেয়ার করব। আমি অনেক কিছু রান্না করতে পারি, আপনাদের মাঝে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমি চাই যে আমার এই কন্টেন্টগুলো সারা বিশ্বের মানুষগুলো দেখুক এবং তারা এগুলো ফলো করুক। যদিও আমি সেরকম কোনো ভালো কন্টেন্ট ক্রিয়েটার না। Thank you, thank you so much আপনাদের সকলকে। আল্লাহ হাফেজ।